গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে নটা মতো। তো এখন থেকে ব্লগ স্টার্ট করছি। সব রান্নাবান্না কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে। তো তারপরেই এখন তোমাদের সঙ্গে ভাবলাম শেয়ার করে দিই, আর এখান থেকেই ব্লগটা স্টার্ট করি। তো ওখানে ডাল হয়েছে, এখানে বেগুনের ঝাল, এখানে আছে হচ্ছে হলো তোমার বেগুন ভাজা, ঠিক আছে? আর এখানে তো ভাত উপুড় দিয়ে দিয়েছি। তো সকালে রান্নাবান্না কিন্তু আমার সাড়ে নটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে দশটা মতো। তো বাবা নিয়ে এসেছে এই যে চিংড়ি মাছ, আর ঘরে আলু পটল ছিল, তো আলু পটল দিয়ে চিংড়ি মাছ হবে। তো তার জন্য ওই যে কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি, দিয়ে হচ্ছে হলো তোমার এখন এই যে চিংড়ি মাছগুলোকে ভাজা করব। তো তার জন্য হচ্ছে হলো তোমার চিংড়ি মাছগুলোতে তো নুন হলুদ মাখাতে হবে, তো তার জন্যে আগে হচ্ছে হলো চিংড়ি মাছগুলোতে নুন হলুদটা মাখিয়ে নিচ্ছি। আর ওইদিকে কিন্তু আমার তেলটা অলরেডি গরম হয়ে গেছে, জানো তো। তো কী করবো, এইদিকে তো নুন হলুদটা মাখানো হয়নি, তো চিংড়ি মাছটায় না মাখিয়ে তো তেলের উপরে দিতেও পারছি না, ওর জন্যে তাড়াহুড়ো করে যা হোক করে একটু নাড়াচাড়া করে মেখে নিয়েই আমি তেলের উপরে দিয়ে দিলাম মাছগুলোকে। তেলটা যেহেতু গরম হয়ে গেছে, ধোঁয়া উঠছিলো পুরো, ওর জন্যেতে ভাবলাম যে না দেরি করলে হবে না, তার জন্যেই তাড়াহুড়ো করে মাছগুলো দিয়ে দিলাম, ঠিক আছে? তো ওখানে ওই যে মাছগুলো দিয়ে দিলাম। এবার একে একে মাছগুলোকে একটু ভালো করে এপিট ওপিট করে ভেজে নেব। বেশি ভাজবো না, চিংড়ি মাছ আবার হচ্ছে হলো বেশি ভাজলে শক্ত শক্ত হয়ে যায়, কচকচ করে। ওর জন্যেতে জাস্ট একটু দু পিঠটা উল্টে পাল্টে একটুখানি হালকা করে ভেজে নেব, তাহলেই হয়ে যাবে, ঠিক আছে? তো এই যে তেল থেকে মানে হচ্ছে হলো তেলের মধ্যে ভালো করে একটু পাতিয়ে দিচ্ছি, যাতে সবকটাই সমানভাবে ভাজা হয় তার জন্যেতে, ঠিক আছে? তো চলো মাছগুলো ভেজে নিই। তো দেখো মাছগুলো ভেজে তুলে নিয়েছিলাম। তারপরে এই যে এখন হচ্ছে হলো তোমার আলু পটলগুলোকে ভালো করে সব রকম মশলা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি, ঠিক আছে? এরপরেই কিন্তু আমি এর মধ্যে জলটা অ্যাড করব। তো দেখো তারপরে আমি জল অ্যাড করে দিয়েছিলাম আর মাছটাও দিয়ে দিয়েছিলাম। পুরোপুরি কিন্তু আমার এখানে আলু পটল চিংড়িটা কমপ্লিট হয়ে গেছে। তো কেমন হয়েছে সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, ঠিক আছে? আর খেতে কিন্তু সুন্দরই হয়েছিল। আর ঝোলটাও ঠিক এটুকুই রাখলাম, কারণ আমাদের চারজন মানুষের এটুকু ঝোল লেগেই যাবে, ঠিক আছে?
হ্যালো বন্ধুরা, তো দেখো এখন বাজে হচ্ছিলো বিকেল চারটের মতো। তো অনেকক্ষণ বাদেই তোমাদের সামনে আসলাম। রান্না বান্না তো কমপ্লিট হয়ে গেছিলো। তো তখন কটা বাজে, ওই সাড়ে এগারোটার মতো বাজে। তো তারপরেই খাওয়া দাওয়া করেছিলাম। তো খাওয়া দাওয়া করেছিলাম ভাত আর চিকেন, কাকি চিকেন দিয়েছিল। তো হচ্ছে হলো তোমার ওই চিকেন দিয়েই খেলাম। খেয়ে দিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে দেড়টার দিকে দোকান বন্ধ করে আজকেও যেতে হয়েছিল জানো তো বাজারে। লাইটগুলো লাগানোই হচ্ছে না, কবে যে লাগাবো আমি তো শুধু তাই টেনশন হচ্ছে। আর লাগাতে গেলেও কতক্ষণ টাইমের দরকার, মানে একটুখানি টাইমে তো হয় না, অনেকটাই টাইম লাগে লাগাতে জানো তো। এবার হচ্ছে হলো তার মধ্যে যদি বাড়িতে না থাকে, আর বাড়িতে এসে তো পসিবলই না, কারণ এদিকে চান খাওয়া থাকে, পুজো করা থাকে, আবার দোকান খুলবো, তো হচ্ছে হলো হয়ে ওঠে না। তো হচ্ছে হলো তোমার আজকেও হলো না, তো কী করা যাবে বলো। আর দীপাবলিও এসে যাচ্ছে, এই তো শনি রবিবার থেকেই তো হচ্ছে হলো তোমার সব লাইট জ্বালানো শুরু হয়ে যাবে। তো আমি এখনও লাইট লাগাতেই পারলাম না। তো হচ্ছে হলো তোমার এটাই, এটা নিয়ে একটু টেনশানে আছি না লাগানো অবধি।
আর হচ্ছে হলো তোমার এইদিকে বাড়ি আসলাম, তো হচ্ছে হলো তোমার বাজারে গেলাম, তারপরে বাড়ি আসলাম, তখন বাজে হচ্ছে সাড়ে তিনটের মতো। বাড়ি এসে তারপরে একটুখানি রেস্ট নিয়েই চান করতে ঢুকলাম, চান করে পুজো দিয়ে নিলাম, পুজো দিয়ে খাওয়া দাওয়া করলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, বেগুনের ঝাল আর হচ্ছে হলো আলু পটল চিংড়ি। তো খাওয়া দাওয়া করে এই যে ওপরে আসলাম। চলো এখন একটু রেস্ট নিই, নিয়ে আবার বিকেলে দোকানে যাওয়া আছে, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি তাহলে। আর এখন যদি না আসি না আর তোমাদের সামনে আসা হবে না, সেই আবার রাতে। তো তার জন্যই ভাবলাম যে একটু ঘুরে যাই, ঠিক আছে? তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো হচ্ছে হলো তোমার কারেন্ট অফ হয়ে গেছে, ওর জন্য তোমাদের সামনে অন্ধকারের মধ্যেই আসতে হলো। তো এখন বাজে হচ্ছে হলো রাত্রি এগারোটার মতো। তো হচ্ছে হলো তোমার সেই যে দুপুরে তোমাদের সামনে এসেছিলাম, তারপরে তো হচ্ছে হলো তোমার ওই যে শুয়ে পড়লাম। তো শুয়ে উঠে তারপরে হচ্ছে হলো দোকানে গেলাম পাঁচটার দিকে, উঠে ফ্রেশ হয়ে রেডি হয়ে দোকানে চলে গেছিলাম। দোকানে গিয়ে তারপরে হচ্ছে হলো দোকান খুলে নিলাম, নিয়ে তারপরে ওই যে দোকানের কটা মাল এনেছিলাম সেই মালগুলো সব গোছালাম, গুছিয়ে টুছিয়ে নিয়ে সব কাজ কমপ্লিট করে তারপরে হচ্ছে হলো তোমার ওই ইয়ে করলাম, কী বলে ওটা ওই তারপরে একটু বসতে না বসতেই সন্ধে হয়ে গেছিলো, তারপরে সন্ধে দিলাম, তারপরে ওই সাতটার দিকে চা বিস্কুট খেলাম। তারপরে হচ্ছে হলো তোমার এই যে দোকানে ছিলাম, দোকান বন্ধ করে ওখানে জাস্ট ঘরে আসলাম। সরি এখন না, দশটার দিকে দোকান বন্ধ করেছি, বন্ধ করে ঘরে এসেছি, ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। তো খেলাম হচ্ছে হলো তোমার ভাত আর হচ্ছে হলো তোমার আলু পটল চিংড়ি। তো এগুলোই খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে জাস্ট ওপরে এসেছি, ওপরে এসে যে বিছানা টিছানা সব ঝেড়ে টেড়ে নিয়ে তারপরে ওই যে চুনিলামগুলো যে লাগাবো বলছিলাম তোমাদেরকে, তো সেগুলোই হচ্ছে দিদির ঘরে শোকেজে থাকে, তো সেগুলোই বের করছিলাম। বের করে ভাবলাম যে হচ্ছে হলো একটা দুটো পুরোনো ছিল, তো ভাবলাম যে এগুলো চেক করে দেখি মানে ঠিকঠাক আছে কি না। তো সবে কী বলবো তোমাদের, প্লাগে দিতে গেছি আর কারেন্ট অফ হয়ে গেল। তো হচ্ছে হলো এবার কারেন্ট নেই, কী করবো, তাই সব গুছিয়ে ওই যে এনে রাখলাম ওখানে। হচ্ছে হলো এই যে এখানে অন্ধকারে দেখতেও পাবে না, এই যে এই এক ব্যাগের মধ্যে দেখছো, এই এক ব্যাগের মানে এক ব্যাগই আছে, ঠিক আছে? তো এর মধ্যে সব ল্যাম্পগুলো আছে, তো এগুলোই কালকে লাগাবো। তো হচ্ছে হলো তোমার তার জন্যে ভাবলাম কি এখন মনে পড়লো হুট করে, তো ভাবলাম যে তাহলে বের করে রাখি, তার জন্যতে বের করে রাখলাম। তো হচ্ছে হলো কালকে সকালে লাগাবো, মানে কালকে দুপুরে লাগাবো দোকান থেকে এসে, ইচ্ছা আছে, এখন দেখা যাক কী হয় না হয়, ঠিক আছে? তো আমার তো কোনো বিশ্বাস নেই, বুঝতেও পারছি না, দু তিন দিন ধরে যা হচ্ছে প্রায় বাড়িতে লাগানো কমপ্লিট হয়ে গেছে জানো তো, আমি এখনও লাগিয়ে উঠতে পারলাম না। তো দেখা যাক কী হয়, তো ওর জন্যই বের করে রাখলাম। আর এদিকে কারেন্টটা দেখো কী জ্বালান জ্বালা, এখন হুট করে কারেন্টটা যাওয়া লেগেছে, তো কারেন্টটা নেই, খুবই অসুবিধা হচ্ছে। হচ্ছে হলো তোমার এই যে বেরোতে ঠান্ডাটা অত, এই গরম নেই অতটা, কিন্তু ঘরের মধ্যে একটা ব্যবসা মতো গরম আছে, আর বাইরে কিন্তু ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে জানো তো। তোমাদের এদিকেও ওয়েদার কি মানে এরকম চেঞ্জ হয়েছে? সবাই কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও কাদের দিকে কেমন ওয়েদার, ঠিক আছে? আমাদের এদিকে কিন্তু ভালোই ঠান্ডা ঠান্ডা পড়ে গেছে একদম পুরো।
তো এই যে খাওয়া দাওয়া তো কমপ্লিট হয়ে গেছে, তোমাদের বললাম তো সবই কমপ্লিট হয়ে গেছে, এখন শুয়ে পড়বো, তার জন্যই আসলাম ব্লগটা শেষ করতে, ঠিক আছে? তো চলো আজকে অন্ধকারের মধ্যেই ব্লগ স্টার্ট করে দিচ্ছি। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে কাল সকালে নতুন ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্যে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা টাটা, গুড নাইট। তো দেখো এই যে চার্জারটা ছিল বলে তাই ব্লগটা শেষ করতে পারলাম না, মনে হয় তাও সম্ভব হতো না। এই যে দেখো চার্জারটা এইভাবে জ্বালিয়ে তাই মুখের কাছে নিয়েছি, তার মানে আলোটা পাচ্ছি তাই, ঠিক আছে? তো চলো বন্ধুরা টাটা।